আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি বিজ্ঞ আলেমে দ্বীন শ্রদ্ধাভাজন মাওলানা মোশাররফ হোসেন, উপস্থিত সম্মানিত জেলা আমির মাওলানা হাফিজুর রহমান ভাই, উপজেলা আমির মাওলানা আফসার উদ্দিন, উপজেলা কর্মপরিষদ সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সাইদুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত উপস্থিতি। আপনারা জানেন আমরা যে বাংলাদেশে এখন বর্তমানে নিজেদেরকে অতিবাহিত করছি, এই দেশটি খুবই সম্ভাবনাময়ী একটি দেশ। এই সম্ভাবনাময়ী দেশটিকে নিয়ে প্রত্যেকটি মানুষ এখন স্বপ্ন দেখছে। আপামর জনতা আজকে আশায় বুক বেঁধে আছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচনে গ্রামে গঞ্জে, পথে ঘাটে, বাজারে, প্রত্যেকটি জায়গায়, খেতে খামারে একই আলোচনা হচ্ছে যে আমরা তো সকল দলকেই দেখেছি, এখন আমরা নতুন করে একটি দলকে দেখতে চাই। সেই দলটির নাম কি? সেই দলটির নাম কি? সেই দলটির নাম কি? আজকে সকলে বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চাই। এইটা কেন দেখতে চাই এটা তো আমাদের জানা প্রয়োজন। এমনি এমনি তো জামাতকে কেউ দেখতে চাচ্ছে না, ইতিপূর্বে তো দেখতে চাই নাই। ইতিপূর্বে আমাদের সংসদ সদস্য হয়েছে কিছু কিছু জায়গায়, আর এবার জোয়ার উঠেছে, এবার প্রত্যেকের মুখে মুখে একই যে আমরা সবকিছু দেখেছি, এবার আমরা জামাতকে একটা সুযোগ দিতে চাই। এর বাস্তব কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। 2008 থেকে 2024 সাল পর্যন্ত আমাদের শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলেছে। অন্যায়ের সাথে কি আপোষ করেছে? অন্যায়ের সাথে আপোষ করেছে? আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলেছে। সামনের সারিতে যারা এখানে উপস্থিত আছেন বয়োবৃদ্ধ নেতৃবৃন্দ, প্রত্যেকেই কারাগারে গিয়েছে, নির্যাতন ভোগ করেছে, রিমান্ডে গিয়েছে, কিন্তু কখনো নিজেদেরকে বাতিলের সাথে আপোষ করে না। এটাই জামাতে ইসলামী। দেশের প্রয়োজনে যখনই দেশ মুখ থুবড়ে পড়েছে, যখনই দেশের জনগণ ব্যাহত হয়েছে, যখনই দেশের জনগণের স্বপ্ন ভঙ্গ হয়েছে, ঠিক তখনই সকল জনতার পাশে এসে জীবনকে বাজি রেখে জনতার কাতারে এসে দাঁড়িয়েছে। তার নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামীকে ভয় দেখিয়ে কি থামানো গিয়েছে? বাংলাদেশ জামাতে ইসলামীকে ফাঁসির কাস্টে নিয়ে কি থামানো গিয়েছে? বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষিদ্ধ করে কি থামাতে পেরেছে? 1 তারিখে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, 5 তারিখে বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করে মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তার মানে বোঝা যায় বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে কেউ যেন মানে ছিনিমিনি না খেলে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে যেন কেউ দুঃস্বপ্ন না দেখে। যদি কেউ দুঃস্বপ্ন দেখেন আবার জামাতকে নিয়ে নতুন করে ভুলে উড়াবেন, তাহলে আপনার পূর্ববর্তীদের দিকে একটু তাকান, তাদের কি পরিণত হয়েছে, তাদের কি পরিণত হয়েছে তাদের দিকে তাকান। তাদের দিকে তাকালে অন্তত জামাতের বিরুদ্ধে কথা বলার তো কথা না, জামাতের বিরুদ্ধে কথা বলার কথা, তাদের দিকে আপনাদেরকে তাকাতে হবে। তাই আজকের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি জায়গা থেকে বলছে আমরা জামাতকে চাই, কারণ জামাত তো এই বাংলাদেশে পরীক্ষিত দল। জামাত কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। জামাত তো এই বাংলাদেশে পরীক্ষিত দল। এজন্য তো আজকে জামাতকে চাচ্ছে। এজন্যই 2001 থেকে 2006 সাল পর্যন্ত আমাদের দুটি মন্ত্রী ছিল, দুটি মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মুজাহিদ ভাই। এক টাকার দুর্নীতি কি পেয়েছে তাদের বিরুদ্ধে? এক টাকার দুর্নীতি পেয়েছে? জামাত এমন নেতৃত্ব তৈরি করে যেই নেতৃত্ব সংসদে যাবে, মন্ত্রণালয় পরিচালনা করবে, এক টাকাও দুর্নীতি করবে না। এটাই জামাতে ইসলামী। সেটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে, সেটা দেখে মানুষ অনেকের ঘুম হারাম হয়ে গিয়েছে। ঘুম কেন হারাম হবে? আপনারা সত্য পথে আসেন, আপনারা মানুষের সামনে বুক ফুলিয়ে বলেন যে আমরা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করব, আমরা জনগণের এক পয়সা মেরে খাবো না, আমরা দেশের কোনো প্রাকৃতিক সম্পদ নষ্ট করব না, আমরা এই দেশের জনগণের জানমালের পাহারাদার হব। তাহলে আপনাদেরকেও জনগণ বেছে নিবে, আপনাদেরকেও জনগণ বেছে নিবে। আপনারা তো জনগণের সেই আস্থা অর্জন করতে পারেন নাই। আস্থা অর্জন করুন, জনগণকে ভয় দেখিয়ে নয়, জনগণকে ভালোবেসে কাছে টানুন, তাহলে আপনাদেরকেও দেশের নেতৃত্ব বসাবে। আমরা চাই আপনারাও দেশের নেতৃত্ব আসেন। আপনারা ভালো হয়ে গেলে আমাদের তো কাজ কমে যাবে। আমরা তো সেই জায়গায় যেতে চাই না, আমরা তো সেই জায়গায় যেতে চাই এজন্য সেই জায়গাগুলি কলুষিত হয়েছে, সেটাকে আমরা পবিত্র করতে সেখানে যেতে চাই। আমরা তো যেতে চাই ওই জন্যই, কারণ এখানে ইতিপূর্বে যারা গিয়েছে 54 বছর, প্রত্যেকে তাদের নিজ নিজ জায়গা থেকে নিজের আখের গুছিয়েছে, জনগণকে নিয়ে কেউ চিন্তা করে নাই। আপনারা জনগণের আস্থা অর্জন করেন, জনগণ আপনাদেরকে ভালোবেসে কাছে টেনে নিবে, তাহলে আমাদের দায়িত্ব কমে যাবে। আমরা তখন দিনের দায়িত্ব, দিনের দাওয়াত আমরা সকলের কাছে দিব। আমরা তো চাই সকল মানুষ ভালো হোক, আমরা সবাইকে নিয়ে ভালো হতে চাই, একা আমরা ভালো হতে চাই না। আমরা দেশের প্রত্যেকটি মানুষকে নিয়ে ভালো হতে চাই, ভালো থাকতে চাই। এটাই জামাতে ইসলাম সবসময় প্রত্যাশা করে। আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি, আজকে যে নতুন বিপ্লবের সূর্য যেটি উঠছে, যে উদীয়মান সূর্য, দাঁড়িপাল্লা প্রতীককে যেভাবে আজকে মানুষ পছন্দ করেছে, দাঁড়িপাল্লা প্রতীককে নিয়ে যেভাবে মানুষ সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই অগ্রসর হওয়ার তো আরো কিছু কারণ আছে।
আরো কিছু কারণ আছে। আমরা আগামীর যে বাংলাদেশটি পরিচালিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদের পরে, সেই দেশটি কেমন চলবে সেটা তো আমাদের চিন্তা করা প্রয়োজন। আমরা চাই আগামীর বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ হোক, সেটা আমরা চাই। নিরাপদ বাংলাদেশটা কেমন? সেই নিরাপদ বাংলাদেশে আপনার স্ত্রী আমার স্ত্রী, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার ছেলে আমার ছেলে, আপনার বোন আমার বোন, আপনার মা আমার মা, প্রত্যেকে এই দেশে নিরাপদে চলবে, তাদেরকে কোথাও কেউ ডিস্টার্ব করবে না। একটি মক্কি যুগ, মাদানী যুগ আমরা উপহার দিব, যে সোনালী যুগে প্রত্যেকটি মা বোন নিরাপদে রাত্রে রাস্তায় দিয়ে হাঁটবে, তাদেরকে ডিস্টার্ব করার জন্য কেউ থাকবে না। আমরা তো একটি সেরকম নিরাপদ বাংলাদেশ আমরা গড়তে চাই। নিরাপদ বাংলাদেশ তারাই গড়তে পারবে যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে না তাদেরকে দিয়ে কি নিরাপদ বাংলাদেশ পাবেন? অনেক নেতা আসবে, নির্বাচনে আসলেই দেখবেন যে মাথায় টুপি উঠবে, মসজিদে দৌড় দিবে, জানাজায় দৌড় দিবে, আপনার হচ্ছে মাহফিলে দৌড় দিবে। তো আমার নেতা তো নামাজ পড়ে। আরে ভাই, ও তো মুসলমান, ওর জন্য তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। নামাজ পড়ে মানে কি বলে? ওর জন্য তো নামাজ পড়া ফরজ। সে নামাজ ফরজ নামাজটা পড়ে, তার বলে তো আমার নেতা নামাজ পড়ে, আমার নেতা ইসলামের ক্ষমতায় গেলে ইসলাম বিরোধী কোনো কাজ করবে না। এই কথা বলাইতেই প্রমাণিত হয় আপনারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন, না হলে তো মুসলমানের সন্তান হয়ে এই কথা বলার কথা না। মুসলমানের সন্তান তো এই কথা বলবে না, আমরা ক্ষমতায় গিয়ে ইসলামের বিরুদ্ধে আমরা অবস্থান নিব না। এই বাংলাদেশের রাজনীতিতে তো আমরা ইতিপূর্বে দেখেছি প্রত্যেকেই এই কথা বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কি করব না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেব না। তখন আমরা দেখেছি আল্লামা আজিজুল হক সাহেবের মতো মানুষকে ধরে কারাগারে নিক্ষেপ করেছে, কুকুরের মাথায় টুপি দিয়েছে, সেই ইতিহাস আমরা দেখেছি। আমরা ইতিপূর্বে অনেক জায়গায় দেখেছি বিগত 15 বছর মসজিদের ইমাম খতিবদেরকে মাহফিলে এখানে সেখানে হেনস্থ করা হতো সত্য কথা বলার জন্য। এখনো আমরা আবার নতুন কিছু কিছু জায়গায় দেখছি, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় দেখছি। আপনারা সাবধান হয়ে যান, পূর্ববর্তীরা যেখানে গিয়েছে আপনাদেরকেও সেখানে যেতে হবে। হুঁশিয়ার হতে হবে আমাদের। আমরা মুসলমান, আমরা কেন আরেকজনকে বলবো? আপনি মন খুলে বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, আরেকজনের বিরুদ্ধে কথা বলেন, আমার নেতার বিরুদ্ধে বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামের বিরুদ্ধে আপনি কেন কথা বলবেন? আপনি কেন মসজিদের ইমাম খতিবকে আপনি মুখটা বন্ধ করে দিবেন? সে তো কোরআন থেকেই বলছে, কোরআন থেকে বলছে।